নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বচ্ছতা হি সেবা এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ এক পের মা কি নাম এই কার্যত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে খোয়াই জেলার প্রশাসনের উদ্যোগে এবং এক পের মা কে নাম খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে খোয়াই দশমী ঘাট এলাকায়। উপস্থিত ছিলেন আজ রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, একই সঙ্গে ছিলেন খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দন এবং ছিলেন মহকুমা বন আধিকারিক সঙ্গীতা আভা কাঁঠাল এবং পাশাপাশি সহ তারা সহ অন্যান্যরা। এবং এদিন এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে নদীর পাড়ে বাঁশ গাছ রোপণ করা হয়েছে। তারপরে খোয়াই শহরে স্বচ্ছতা অনুষ্ঠিত হয়েছে। কি রয়েছে আপডেট শুনুন।
চাঁদনী চন্দ্রজিকে বললাম, আরে যে জায়গায় আমরা প্রোগ্রামটা করি এখানে তো জ্যোতি সিনেমা হল, এখানে জ্যোতি সিনেমা হল ছিল, ওই সুমিত্র চ্যাটার্জির বাড়ি এখানে। আমরা তো ছোটকালে এখানে সব এই ইটের এগুলো শুধু বসানো নতুন নতুন। আমরা বিকেল বেলায় বসতাম আর নদীর জল কিভাবে বাংলাদেশের দিকে যাইতো এটা আমরা দেখতাম। ফ্লাডের সময় আমরা আসতাম, আমরা দেখতাম এই সমস্ত জায়গা। বাংলাদেশের রেলের আওয়াজ শোনার জন্য আমরা পুরান বাজার যেতাম। এই এলাকাটা তো আমারও এলাকা, এবং আমি চাই এই এলাকা সুস্থ থাকুক, ভালো থাকুক, পরিবেশের দিক থেকে ত্রিপুরার শীর্ষস্থানে থাকুক খোয়াই পৌরসভা, এটা আমার সর্বদা এই কামনা থাকে।
আপনারা শুনলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্য। কার্যত আজ খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগেই এই কর্মসূচি উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। পাশাপাশি আজ উপস্থিত ছিলেন খোয়াই জেলা জেলাশাসক চাঁদনী চন্দন, একই সঙ্গে ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রত্যেকের উপস্থিতিতে আজ বৃক্ষরোপণ করা হয়েছে এবং তারপরে খোয়াইকে স্বচ্ছ সুন্দর রাখতে স্বচ্ছ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।